ওই সাইডটা বস্তা দিয়ে বাদ দিয়েছে, আর এই সাইডটা পুরো একটা মোটা ইটের পাঁচিল মতো করছে, দেখতে পাচ্ছ? গঙ্গার জল যাতে না দেখে। এই দিকের কন্ডিশনটাও খুবই ভালো নেই, পাড়গুলো ভেঙে গেলে মানে কি বলতো, এটা পুরোপুরি গঙ্গা হয়ে যাবে, একটা পুকুর মতো যে আছে সেটা থাকবে না। তার জন্য এটাকে খুব ভালোভাবে রিপেয়ার করছে। Good evening friends, welcome back to my channel. হ্যাঁ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দাঁড়াও, হাতে লেগে পড়ে গেল। তো যাই হোক, এই নাইটিটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়িতে ছিল, কালকে নিয়ে এসেছি। তো ওখানে তো গিয়ে থাকা হয় না, দিনের পর দিন নাইটিগুলো পড়ে আছে, ভাবলাম নিয়ে চলে আসি দু একটা। তো এখন আলু ভাজছি, এই যে আলু ভাজা করছি, পেঁয়াজ দিয়ে মুড়ির সাথে খাবো, আর রাত্রের জন্য একটু থাকবে। আর রাত্রে ভাত বসাবো, এখানে ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, আর ডালটা এই যে মুসুরির ডাল মানে সেদ্ধ হবে, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, তো এই হচ্ছে। আর বাঁধাকপি আছে, মা কালকে করে পাঠিয়েছিল, বাঁধাকপিটা আছে। এই হচ্ছে আজকে রাতের খাওয়া। কালকে বলছিলাম যে অনেক কিছু গিফট পেয়েছি, তোমাদের শেয়ার করব, তো দেখাবো, এই ব্লগেই দেখাবো। সুমিত আগে অফিস থেকে এলো, এখন ওকে খেতে দিয়ে দিই, আর ছেলেকে একটু পড়াচ্ছি। তো এইগুলো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখতে থাকো। তার সাথে একটা লাড্ডুও দিয়ে দেবো। হ্যাঁ, দেখবো কোন কি দেওয়া যায়।
ঠিকঠাক কাজ করতে হবে।
আমরা বেরোচ্ছি একটু মুড়ি টুড়ি খেয়ে, আমরা এখন একটু বেরোচ্ছি, ওষুধপত্র কিছু কেনার আছে সেইগুলোর জন্য, ঠিক আছে? চলো। ও বাবা, এত বাম্পার ভেতরে। এই জায়গাটা কবে যে মন্দির স্টার্ট হবে কে জানে। এখানে একটা কিছু করবে নাকি কে জানে। থাকলে কিন্তু বোঝা যায় না, বাইরে ঠান্ডা কিন্তু বেশ ভালো রকম ঠান্ডা আছে বাইরে।
এইমাত্র বাড়িতে ঢুকলাম, আর ছেলেকে তো পড়িয়ে গেছিলাম, তো এসে ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু বসলাম। এখনও এডিটিং করা হয়নি, জানি না এখন আজকে আর ভিডিও দিতে পারবো কি না, মানে এডিটিং করার সময় পাইনি। তো যাই হোক, তোমরা কেউ আকাশে এই মানে গ্রহদের মেলা দেখেছো কি না অবশ্যই জানিও। আমি তো খালি চোখে দেখার চেষ্টা করলাম, বুঝতে পারছি না। অনেক জায়গায় অনেক উজ্জ্বল, মানে একটা দেখলাম পুরো লাল লাল মতো লাগছে, খালি চোখে দেখলাম, বুঝতে পারছি না সেটাই আর কি বৃহস্পতি কিনা। তো অনেকে দেখলাম ফটো শেয়ার করেছে বিদেশের আকাশে যেটা জিনিসটা আরও বেশি পরিষ্কার লাগছে, আমাদের এখান থেকে খালি চোখে মনে হয় না সেরকম বোঝা যাচ্ছে। হয়তোবা আমাদের মানে alcove-এর মাথার ওপর উঠলে হয়তোবা দেখতে পারতাম, কিন্তু এখান থেকে বুঝতে পারছি না যে ওগুলোই কিনা। তো যাই হোক, অনেকে যে ফটো দিয়েছে, অনেক ফেসবুক টেসবুকে দেখলাম ফটো দিয়েছে বিদেশ থেকে, সেখানে মানে গ্রহগুলোর সাথে সাথে কিন্তু কালপুরুষের যে ছবিটা সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কালপুরুষটা ওখানে আছে, কিন্তু আমি এখান থেকে কালপুরুষও উদ্ধার করতে পারছি না, মানে বুঝতে পারছি না যে কালপুরুষটা ঠিক মানে দেখে বুঝে উঠতে পারছি না, তাই জন্য আমি ঠিক কনফার্ম হতে পারছি না যে কোনটা কী গ্রহ। তবে হ্যাঁ, এটা তো বেশ কিছুদিন দেখা যাবে, অনেক জায়গা থেকে কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, তো আমাদের হয়তো সম্ভব হবে না সেটা দেখা আর কি। খালি চোখে মনে হয় না দেখো, এটা খুব স্ট্রং কোনো যন্ত্রের মাধ্যমেই দেখা যাবে। যাই হোক, চলো, রাত তো হতে গেল। ঠান্ডা বাইরে যখন বাইকে চলছি তখন বেশ ঠান্ডা লাগছে, কিন্তু ঘরে সেরকম ঠান্ডা অতটা লাগছে না, কিন্তু বাইরে বেশ ঠান্ডা আছে, এখনও ঠান্ডা যায়নি। আর ওষুধ নিয়ে এলাম, আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা, জানি না ব্যথাটা কিসের হচ্ছে, এখন থেকে হওয়ার তো কথা নয়, মানে এমনিতে আমার হাড়ের বোন ডেন্সিটি খুব খারাপ, -1.7, ঠিক আছে। তো এত তাড়াতাড়ি হাঁটু ক্ষইবে, মানে 40-এর 40 এখনও পৌঁছালামই না, 40 পৌঁছাতে এখনও দেরি আছে। যাই হোক, তার মধ্যেই মানে হাঁটু ব্যথা, মানে এটা ভাবতে পারছি না। আমার সিঁড়ির ধাপে উঠতে গেলে খুব পায়ে ব্যথা করছে, নামতে গেলে ব্যথা করছে। তো জানি না এটা কোনো পেশিগত কিছু প্রবলেম হয়েছে কি না বা কিছু, এটা অনেক দিন ধরে হয়েছে, আমি গ্রাহ্য করছি না, ভাবছি একটা হাঁটুতেই তো ব্যথা হচ্ছে, হয়তো লেগে গেছে বা কিছু হয়েছে, কিন্তু দিনে দিনে জিনিসটা কি হচ্ছে, এখন আমি একটু ব্যায়াম করছি, ব্যায়াম করাতে কি হচ্ছে আরও বেশি ব্যথা হয়েছে। জানি না এই ব্যায়ামটা করার জন্য কি আরও বেড়েছে নাকি বুঝতে পারছি না আর কি। তো যাই হোক, আমার একটা ওষুধ নিয়ে এলাম, যেটা হাঁটু ব্যথার, স্পেশালি হাঁটু ব্যথার জন্য হোমিওপ্যাথি ওষুধ। একটা এরকম বোতল মতো, যেটাতে তোমার দুটো করে ট্যাবলেট খেতে হবে। এখন বললো আপনি তিনবার করে খান, তারপর কমলে তখন দুবার খাবেন। তো দেখা যাক, এটা খেয়ে বললো খুব তাড়াতাড়ি কমে যাবে ব্যথা। তো এটা খাচ্ছি, তার সাথে তো ক্যালসিয়াম তো স্টার্ট করেই দিয়েছি, আর দেখা যাক কি হয় আর কি। এখন থেকে যদি হাঁটুর ব্যথা হয়, যখন সত্যিকারের প্রকৃত বয়স হবে আমাকে তো খুঁজে পাওয়া যাবে না। আমি সেটাই ভাবছি যে কি হবে তখন, আমি তো আর চলাফেরাই করতে পারবো না এত ব্যথা যদি এখন হয়। ঠাকুর করে যেন অন্য কারণে ব্যথাটা হয়, বুঝতে পারছি না। খুব ভয়ের মধ্যে দিয়ে আছি আমি, জানো তো। একটা মানসিক টেনশান হচ্ছে। আজকে সকালবেলা তো খুব মাথা গরম হয়ে যাচ্ছিলো যে আমার এখনই যদি হাঁটুর ব্যথা হয় আমি কি করব। আর আমি সবসময় চেষ্টা করি নিজের কাজ নিজে করার, কারোর উপর ডিপেন্ড থাকতে বা মানে আমার চারটে লোক পাশে থাকবে, চারটে কাজের লোক নিয়ে ঘুরতে আমার শাশুড়ির মতো আমার ভালো লাগে না। আমি চাই যতদিন বাঁচবো আমি যেন নিজের হাতে পায়ে নিজের কাজ করে যেতে চাই। ডিপেন্ডেন্সি আমার পছন্দ নয়, কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে বাঁচবো, সে কাজের লোকই হোক বা বাড়ির মানুষই হোক বা ছেলেই হোক বা হাজব্যান্ডই হোক বা কারোর উপর আমার ডিপেন্ড থাকতে পছন্দ নয়। আমি সম্পূর্ণ নিজের হাতে পায়ে সচল থেকে আমি যতদিন বাঁচি ভাই, তারপরে পড়ি মরি এরকম ব্যাপারটা হয় যেন মানে দিনের পর দিন হাত পা ভেঙে অচল হয়ে বিছানায় বসে থেকে সেই দিনগত পাপক্ষয়, এই জীবনটা আমার কোনো দিনই পছন্দ নয়। তাই আমার ভীষণ মানে কি বলবো, এই হাঁটুর ব্যথার জন্য আমার মাথায় পুরোপুরি টেনশান হয়ে যাচ্ছে যে কেন হাঁটুতে ব্যথা হচ্ছে, কেন এতদিন ধরে ব্যথা হচ্ছে। ব্যায়াম করছি, বিভিন্ন রকম ব্যায়াম দেখছি, ব্যায়াম করছি, বাট হাঁটু ব্যথা কমছে না। তো ব্যায়ামের জন্য মনে হচ্ছে আরও বেড়েছে। মা বলছে ব্যায়াম করছিস বলেই হয়তো তোর ব্যথাটা বেড়েছে। মা একটা তেলও হাতে বানিয়ে দিয়েছে, সর্ষের তেলের সাথে একটা কোন ফল মিক্স করে সেটাকে মানে কি যেন আগুনে জাল দিয়ে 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 একটা তেলও বানিয়ে দিয়েছে, কিন্তু সে তেল আমার নিয়ম করে দেয়া হয় না। এটা আমার কি বলতে পারো মাথাতেই থাকে না, পুরো বেরিয়ে যায়। তো আজকে ওষুধ নিয়ে এলাম, তার সাথে সাথে এই ক্যালসিয়াম, খুব ভালো ক্যালসিয়ামটা, নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, কি যেন, যাই হোক খুব ভালো ক্যালসিয়াম প্রায় অ্যাড দেয় টিভিতে, সেই ক্যালসিয়ামটা নিয়ে এলাম, সেটা খাওয়া স্টার্ট করছি, দেখা যাক কি হয় আর কি। মানে ঠাকুরকে একটা কথাই বলছি, আমি যেন যতদিন বেঁচে থাকি নিজের হাতে পায়ে বেঁচে থাকি, মানে আমার ভালো লাগে না ওই জিনিসটা, ঠিক আছে। তারপরে জীবনে এখনও কোথাও ঠিক করে বেড়ালামই না, এখনই যদি পায়ে ব্যথা হয়ে যায়, মানে জীবনের ঘুরবো বেড়াবো কবে, সেটা তো মানে সব অপূর্ণই থেকে যাবে, জানি না। যদি এখন থেকে হাঁটু ব্যথা হয়, কোনো পাহাড়ে উঠে তো আমি উঠতেই পারবো না, কোথাও গিয়ে তো আমি দেখতেই পারবো না, মানে এটা তো একটা ভীষণ বাজে ব্যাপার হয়ে যাবে। তো যার জন্য খুব টেনশানের মধ্যে আছি, প্রে করছি যাতে সব ঠিক হয়ে যায়। ঠাকুরের কাছে অলওয়েজ প্রে করছি যেন সব ঠিক হয়ে যায়, আমার হাঁটু ব্যথাটা কমে যায়। তাতে মাথার মধ্যে হাঁটু ব্যথা নিয়ে একটা অলওয়েজ হেডেক ঢুকে আছে, ভীষণ খারাপ মানে লাগছে আমার। কারণ মানুষের 45-50 বছর থেকে হয়, সেখানে যদি আমার এখন 30-এর কোঠা চলতে থাকে, এখনও 40-এর কোঠায় আমি পৌঁছাইনি, 30-এর কোঠার দিকেই থাকতেই যদি আমার এখন হাঁটু ব্যথা শুরু হয়ে যায়, তাহলে আমাকে 40, 50, 60, 70 আমার বাবার বয়সে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না, তাই না? তো যাই হোক, চলো আসছি, ভাত বসিয়েছি, ভাতটা একটু পরে করবো, দেখি আজকে ভিডিও এডিটিং করতে পারলে দেবো, না করতে পারলে দেবো না, ভালো লাগছে না। ঠিক আছে, পরে আসছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে পরের দিন সকালবেলা, কালকে ব্লগটা শেষ করা হয়নি, তো সকালবেলা একেবারে ম্যাগি বানানো থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো সুমিত অফিসে চলে যাবে, তাই সুমিতকে ম্যাগি করে দিচ্ছি। তো এরপর আমি আলু পেঁয়াজ কলি এগুলো ভাজছি আর কি। আজকে দুপুরের রান্না কি হবে সেটাও তোমাদের শেয়ার করবো, দেখতে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বসে আছি। আর ছেলেকে আনতে যাবো আর একটু পরেই, ছেলে আনার টাইমও হতে চললো আর কি। তো আজকে কী কী রান্না করলাম তোমাদের শেয়ার বোধহয় করিনি লাস্ট পর্যন্ত। আমি আজকে লোটে মাছ করেছি, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে একটা ফ্রাই করেছি, মুসুরির ডাল করেছি আর ভাত করেছি। আর সকালবেলা তো ম্যাগি করেছিলাম, তোমাদের দেখালামই। তো যাই হোক, এখন এই ইউটিউব খুলতেই একটা জিনিস দেখছিলাম যে এই কলকাতাতে যে অনেক মানে বড় বড় যে ফ্ল্যাটগুলো সব হেলে যাচ্ছে বা অনেকের বাড়িও হেলে গেছে, তো সেইগুলোই দেখছিলাম, দেখে রীতিমতো ভয় লাগছে। ভয় এই কারণে লাগছে, ইন the mean time যদি কোনো কারণে কোনো ভূমিকম্প হয় বা কিছু হয়, এই বাড়িগুলো নিঘাত পড়ে যাবে। তো দেখো, সবার তো সামর্থ্য থাকে না যে দুটো তিনটে করে ফ্ল্যাট কিনে রেখে দেবে বা একটা বাড়িতে প্রবলেম ছেড়ে গিয়ে আর একটা বাড়িতে উঠলো। অনেকেই ভীষণ কষ্ট করে একটা মাথার ওপর ছাদ তৈরি করে, হয়তো বা অন্য জায়গা কারো ভিটে বাটি বিক্রি করে দিয়ে এসে কলকাতায় অনেকে হয়তো বা একটা ফ্ল্যাট কিনেছে, বা কেউ অনেক কষ্ট করে হয়তো একটা বাড়ি বানিয়েছে। তো এবার তারা সেইগুলোকে ছেড়ে যাবে কোথায়? মানে এটা তো মুখের কথা নয় যে মাথার ওপর ছাদটা ছেড়ে হঠাৎ করে গিয়ে কোথাও চলে গেলাম, সেরকম নয়। তো এই পরিস্থিতিতে যদি কোনো কারণে ভূমিকম্প হয়, মানে এটা একটা ভীষণ ভয়ের ব্যাপার যে এই বাড়িগুলো মানে রীতিমতো একটা বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। আর এর একটাই কারণ, আজকে কলকাতাতে যে জিনিসটা ধরা দিচ্ছে এই বছর, যেটা অতিরিক্ত দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু এটা অনেক দিন ধরেই হয়েছে, এখন আস্তে আস্তে ওপেন হচ্ছে ব্যাপারটা। রিসেন্টলি একটা বাড়ি পড়ে গেল, দেখতে পারলে, মানে বাড়িটা একদম বসে গেছিলো, তো বাড়িটাকে মানে মানে উঁচু করতে গিয়েই বাড়িটা ভেঙে যায়। তো এর দুটো তিনটে কারণ আছে। একটা হচ্ছে যেসব ফ্ল্যাটগুলো কি বলবো কোনো রকম মানে বেআইনিভাবে তৈরি হয়েছে, যার কোনো কিছু কাগজপত্র ঠিকঠাক নেই, সম্পূর্ণ বেআইনিভাবে তৈরি হয়েছে,
কোনো পৌরসভার কোনো পারমিশন ছাড়াই জিনিসপত্রগুলো তৈরি হয়েছে এবং কি বলবো, জলাজমিতে তৈরি হয়েছে। মেনলি জলাজমি হলে তো এই ধরনের পারমিশন পাওয়া যায় না ফ্ল্যাট। সেখানে দেখা যাচ্ছে একটা জলাজমিতে গিয়ে 6-7 তলা ফ্ল্যাট তুলে দিচ্ছে, অটোমেটিক সেই সব বাড়িগুলো তো বসে যাচ্ছে, তারপরে গিয়ে আস্তে আস্তে পড়ে মানে হেলে যাচ্ছে। তো এই ধরনের ঘটনা ঘটছে। তাছাড়াও বাড়ির অনেক সময় কি হয়, কিছু কিছু প্রমোটার আছে যারা বালি বলো সিমেন্ট বলো অতিরিক্ত নিম্ন কোয়ালিটির ব্যবহার করার জন্য কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। তো বেশিরভাগ যেটা হচ্ছে সেসব হচ্ছে জলাজমিতে যেই সব জায়গায় ফ্ল্যাট বা বাড়িগুলো হয়েছে সেই জায়গাগুলোই ভয়গুলো হচ্ছে। তাই মানুষজনের কাছে মানে ইয়ে যে বেআইনিভাবে বা কম পয়সা দিয়ে সাময়িকভাবে দেখে মনে হচ্ছে খুব ভালো, খুব সুন্দর, অনেক কম পয়সায় পেয়ে গেছি, কিন্তু ওর পেছনে মানে বেআইনিভাবে কোনো কিছু না কেনাই ভালো, তাহলে পরবর্তীকালে এই প্রবলেম হতে পারে। আর এবছর তো প্রথমেই বলেছিলাম মঙ্গলের বছর, যার জন্য এবছর শোনা যাবে হয়তো জিনিসগুলো অনেক দিন আগে থেকেই হয়েছিল, এবছর সামনে আসছে। তো মঙ্গলের বছর হওয়ার জন্যই এই জিনিসগুলো এবছর আমরা আরও সামনে দেখতে পাবো। জানি না ভবিষ্যতে আরও কত ক্ষতির সম্মুখীন বা হতে হবে বা দেখতে হবে আমাদেরকে, খুবই ভয়ের ব্যাপার আর কি। বিশেষ করে জলাজমিতে যেসব ফ্ল্যাটগুলো উঠেছে বা এই মানে ভীষণই প্রবলেম, বা যেসব ফ্ল্যাটের কোয়ালিটি কোনো ভালো জিনিসের নয়, সেইগুলো নিয়ে তো সত্যিই খুবই প্রবলেম আর কি। কলকাতাতে তো এরম অনেক জায়গায় হয়ে গেছে, অনেক জায়গাতে একটা দেখলাম পাশাপাশি দুটো বাড়ি হেলে গেছে, মানে খুবই খারাপ কন্ডিশান আর কি। পাশাপাশি দুটো বাড়ি, সেই বাড়ি দুটোও বেআইনিভাবে তৈরি, মানে ওখানে নাকি দিনের পর দিন পৌরসভা থেকে কোনো রকম কোনো টাকা নেওয়া হয় না, কোনো রকম কিছু পারমিশন দেওয়া হয় না, মানে অদ্ভুত টাইপের হচ্ছে আর কি। তো সেখানেও দেখলাম যে বাড়ি পর্যন্ত হেলে গেছে এবং বাড়ির মালিক বলছে যদি মরি এই বাড়িতেই মরবো, বাড়ি থেকে বেরোবো না। তো এই ধরনের মানে যাদের ধরো মানসিকতা আছে তাদের তো এই বিশেষ করে এই যখন ভূমিকম্প টম্প হবে মানে ভীষণ ভয়ের একটা ব্যাপার এই বাড়িগুলোর জন্য আর কি। তো যাই হোক, ভূমিকম্প হলে তো এমনিই ভয় লাগে, তার মধ্যে আবার বাড়িগুলো অলরেডি হেলে আছে, মানে এটা তো বিশাল টেনশনের ব্যাপার, কী যে হবে ভগবান জানে। তো যাই হোক চলো সমৃদ্ধকে নিয়ে আসি, তোমাদের সাথে পরে কথা বলছি। ছাগলটা ঢুকে গেছে। 3:30 বাজে, আর খেয়ে উঠতে না উঠতেই সমৃদ্ধের সব বন্ধুরা ডাকতে চলে এসছে। তো যাই হোক আমি বললাম যা একটু ঘুরে আয়, কারণ পরীক্ষা তো এখন নামছে না সেরকম, এবার বাচ্চা কাচ্চা ডাকতে এলে তো মনটা ছটফটই করে। যা একটুখানি খেলে আয়, তারপর আবার চলে আসবি।
কিরে যাসনি তোরা? যাসনি? আর জুতো খুলবি না কিন্তু, তোর শরীর খারাপ কিন্তু। রাত্রেবেলা যে এরম একটা খারাপ খবর শুনবো সিরিয়াসলি ভাবিনি, মানে কি বলবো, বিশ্বাস করতে পারছি না নিজের কানকে। তো মানে এতটা খারাপ লাগছে, তার সাথে সাথে মানে একটা নিশ্চিন্ত জায়গা বলছিলাম যে একটা নিশ্চিন্তের জায়গা ছিল, সেটা তো অবশ্যই টলমলে হয়েই গেল এখন। তো সবথেকে খারাপ লাগছে একটা গরিব মানুষ একটা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে একটা কিছু করে, এবার সেই জিনিসটা হওয়ার পরে যদি সেটা না না থাকে তাহলে যে তার মতো কতটা কষ্ট, মানে দুটোই হারানো। তো আমি তোমাদের কতটা বোঝাতে পারছি, মনের ভাবটা আমি নিজে কতটা প্রকাশ করতে পারছি আমি জানি না, মানে আমি নিজেও ঠিক করে বলতে পারছি না। সেটা হচ্ছে তোমাদের বলেছিলাম কিছুদিন আগে যে আমরা যেখান থেকে হোম ডেলিভারি নিই ওই বাড়ির যিনি বয়স্ক মানুষ উনি পড়ে গিয়ে ইয়ে হয়ে গেছে, তোমার হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট হয়েছে, বিশাল অপারেশান, তোমরা তো জানোই এটা, যারা জানো না তারাও মানে ইয়ে করে, এটা খুব বড় একটা অপারেশান, যেটা একটা সময় আমার শাশুড়ির হয়েছিল, প্রায় 20 দিন নার্সিংহোমে ভর্তি ছিল করোনার সময়, সেই সময় চরম করোনা চারিদিকে, তো সেই সময় ভর্তি ছিল, অনেক বড় একটা অপারেশান। তো ওনারও সেটাই হয়েছে, হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট হয়েছে সম্ভবত। তো সেই কালকে বাড়ি নিয়ে এসেছিলো, কালকে বোধহয় কখন বিকেলে বা সন্ধ্যের দিকে বাড়ি নিয়ে এসেছে। আজকে হঠাৎ করে শাশুড়ি ফোন করে বলছে উনি মারা গেছেন। মানে শুনে আমরা পুরো থ হয়ে গেছি। মানে বলছে আজকে দুপুরেও খাবার দিতে এসে জিজ্ঞেস করলাম কেমন আছে, বলছে যে ঠিক আছে, কথা বলছে। এবার জানি না হঠাৎ করে কি স্ট্রোক হয়ে গেছে, মানে যথেষ্ট বয়স হয়েছিল। আর এই অপারেশনটা মানে ভীষণই বড় অপারেশান, তো যাই হোক হয়তো নিতে পারেনি, স্ট্রোক করে গেছে। আর গরিব মানুষ তো এই ধরনের ব্যাপারগুলোতে না অনেক দিন নার্সিংহোমে রেখে দিলে হয়তো জিনিসটা ওদের অবজারভেশনে থাকে, ঠিক থাকে। বাড়িতে তাড়াতাড়ি তাদের পক্ষে সত্যি কথা বলতে কি এইভাবে টানাটা সত্যিই সম্ভব নয়। মানে আমরা শুধুমাত্র করে যাচ্ছি, মানে এভাবে মানে ভগবানের আশীর্বাদ, না হলে এভাবে মানে আমরা সেই সময় 19 দিন নার্সিংহোমে পুরো ছিল আর কি। তো বাড়ি আসার পরেও প্রত্যেক দিন মানে কি বলবো ইন্টারভেনাস ইঞ্জেকশানের জন্য লোক আসছে, বিভিন্ন রকম মানে হাতে তার সাথে লেগে গেছিলো, হাতটা ফুলে পুরো ঢোল হয়ে গেছিলো, তো সেটা কেটে কেটে চামড়াকে বের করে করে ভেতর থেকে সেই রস জমে যাচ্ছে, সেগুলো বের করার একজন লোক আসছে, একজন ওয়াশ করতে আসছে। তো এরকম প্রত্যেক সময় আসতেই থাকতো। তো কিন্তু একটা এই মানে একটা কষ্ট করে একটা গরিব মানুষের জন্য মানে কি বলবো সত্যি খুব খারাপ লাগছে। এত কষ্ট করে টাকা খরচা করে স্বাস্থ্যসাথী তো পুরো টাকাটা দেয় না, অনেক টাকাই নিজেকে দিতে হয়। তো সেই টাকা খরচা করে নিয়ে এত বড় একটা চিকিৎসা করে অপারেশান করিয়ে নিয়ে এলো, দেখো কালকেই নিয়ে এলো আর আজকেই মারা গেছে। এত খারাপ লাগছে শুনে কি বলবো। আমরা তো ফোনও করতে পারছি না, কারণ এই সময় হয়তো বা বাড়িতে ওনারা ব্যস্ত আছেন, ফোন করতেও পারছি না। তো সত্যিই ভীষণ খারাপ লাগার একটা জায়গা, খুবই খারাপ হয়ে গেছে। তার সাথে সাথে একটা মাথার মধ্যে যে নিশ্চিন্তটা ছিলাম সেটা একটা টেনশান হয়ে গেল। তো যাই হোক, দেখা যাক কালকে কি হবে, জানি না। ঠিক আছে, এটাই বলার জন্য তোমাদেরকে বললাম। আর তোমাদেরকে বলেছিলাম আজকে আমি সব গিফটগুলো কি পেয়েছি সেগুলো শেয়ার করব, সেগুলো আর এই ভিডিওতে শেয়ার করতে পারছি না, পরের ভিডিওতে তোমাদের অবশ্যই শেয়ার করব। কারণ সেই মনটাই যেন কোথাও না কোথাও ভেঙে গেল, জানো তো। মনে হচ্ছে আগের সপ্তাহে যখন আমরা গেলাম উনি আমাদের সাথে কথা বললেন, তার দুদিন আগে যখন আমরা ওনাদের বাড়িতে গেছিলাম উনি যে কী খুশি হয়েছিলেন কি বলবো, মানে খুব খুশি হয়েছিলেন। অনেকটাই বয়স, মানে কত বলবো, 75 থেকে 80-র মধ্যেই হবে। তো যাই হোক, বাড়িতে মেয়ে বিজনেসটা স্টার্ট করেছিল, বিজনেসটা ভালোভাবে চলছে, উনি দেখেই মনে হচ্ছিলো ভীষণ আনন্দে আছেন। তো বসে বসে সন্ধেবেলা নাকি ওই তরি তরকারি টরকারি সব কেটে দিত। তো মেয়েটা সেদিনকেই, মানে ওনার যে মেয়ে, ওনার বয়স হয়েছে মানে ভালোই 50-এর কাছাকাছি বয়স হবে, তো উনি সেদিনকেই খুব কান্নাকাটি করছিলেন যে মার এরম হয়ে গেল, মানে ভাবতে পারছি না কি করে কি করব। তো সেখান থেকে এই সংবাদটা মানে সত্যিই ভীষণ মনটা কোথাও যেন খুব খারাপ হয়ে গেল, সত্যিই খুব খারাপ হয়ে গেল। এরকমভাবেই যারা চলে যায় হট করে চলে যায়, আর যারা ভোগে তারা দিনের পর দিন বিছানায় ভোগে। কত মানুষ যে এরকম দিনের পর দিন কষ্ট সহ্য করে ভুগছে, অথচ কি বলবো, এনার হয়তো বয়স হলেও যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি, অথচ দেখো উনিই চলে গেলেন। সেদিন দিব্য হাঁটা, গল্প করা সব কিছু করে বেড়াতো, মেয়েকে তার বিজনেসে সাহায্য করা সব কিছু করে বেড়াতো, অথচ দেখো মানুষটা কেমন চলে গেল। সত্যি খুব খারাপ লাগছে, কিছু বলার নেই। মানে এটাই বলে হয়তো সময়, ভগবানের যখন যাকে নেওয়ার টাইম হয় এইভাবেই হয়তো কোনোভাবে নেয়। লাস্টে অপারেশানের কষ্টটাও ভোগ করলো, সব কিছুই করলো, করে মানে থাকলোও না। আসলে এই ধরনের একজন মানুষকে সত্যি কথা বলছি, হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের পর দাঁড় করানো যে কতটা অর্থনৈতিক এবং সব দিক থেকে এতটা চাপের, মানে বলার নয়। মানে আমাদের ওপর দিয়ে গেছে, আমরা জানি তো, 2 বছর উনি ঠিকঠাক ছিলেন, তারপরে আমার শাশুড়ির কথা বলছি, 2 বছর উনি দিব্য বাড়িতে হাঁটা চলা, নিজে রান্নাও করতেন, তারপরে কি হলো, অ্যানিমিয়া থেকে ইনফেকশান হয়ে গেল। মানে অ্যানিমিয়া, শরীরে রক্ত উৎপন্নের ক্ষমতা কমে গেছে, যার থেকে ইনফেকশান হয়ে গেল। তো যাই হোক, কিছু বলার নেই, চলো এখানে আজকের ব্লগটা শেষ করছি। সকলকে টাটা।